এই ছোট্ট ছেলেটা শান্তভাবে একটা গাছের ডাল তুলে নিল এবং তারপর সে ওটা দিয়ে খুব শক্ত একটা পাথরের উপর আঘাত করলো, আর সাথে সাথে দশ হাজার পাউন্ডের বিশাল পাথরটা ভেঙে দু টুকরো হয়ে গেল। তুমুল শব্দ শুনে ছেলেটির বাবা দৌড়ে ঘর থেকে বেরিয়ে এলেন এবং তিনি সামনের দৃশ্য দেখে হতবাক হয়ে গেলেন, কারণ এই পাথরটা অত্যন্ত কঠিন ছিল আর হাজার বছরে মাত্র দুজন তরোয়ালবাজি এই পাথরটার উপর শুধুমাত্র দাগ ফেলতে পেরেছিল। তাদের জন্য এটা ভাবাও কঠিন ছিল যে তাদের সবচেয়ে ছোট এবং অসুস্থ ছেলেটা শুধু একটা ডাল দিয়ে এটা ভেঙে ফেলতে পারে। আসলে কেউ জানতো না যে এই ছেলেটি আসলে বিশ্বের সর্বশ্রেষ্ঠ তরোয়ালবাজ ছিল, আর উচ্চতর তলোয়ার কৌশল অর্জনের জন্য তাকে তৃতীয়বার পুনর্জন্ম নিতে হয়েছিল এবং সে তলোয়ার সম্প্রদায়ের জমিদারের সবচেয়ে ছোট ছেলের শরীরে জন্ম নিয়েছিল। এরপর জ্ঞান ফিরতেই ছেলেটা আবার বিশ্বের সর্বশ্রেষ্ঠ তরোয়ালবাজে পরিণত হয়েছিল, আর সেদিন সে খেলার ছলে একটি ডাল দিয়ে দশ হাজার পাউন্ডের শিয়ান্তাই পাথরটি ভেঙে ফেলেছিল। এটা দেখে ছেলেটার বাবা সঙ্গে সঙ্গে একজন মহান তরোয়াল গুরুকে ডাকতে গেলেন। এরপর ছেলেটি যখন স্বীকার করলো যে সেই পাথরটা ভেঙেছে, তখন কেউ তার কথা বিশ্বাস করলো না, বরং সবাই বলতে লাগলো যে সে সম্প্রদায়ের পবিত্র অমৃত পাবার জন্য মিথ্যে কথা বলছে। আর যখন কেউ বিশ্বাস করলো না, তখন সে তর্ক করা বন্ধ করে দিল। আর তারপর সে ঠিক করলো যে মায়ের সাথে সে সম্প্রদায়ের তলোয়ার প্রতিযোগিতায় অংশ নেবে। তার শুধুমাত্র প্রথম স্থান অর্জনের প্রয়োজন ছিল, যাতে সে অমৃত জিতেই নিজের সাধনা বাড়াতে পারে। এরপর যখন সবাই পরীক্ষার মাঠে পৌঁছালো, তখন সেখানে আগে থেকে দুটি তলোয়ার ব্যূহ তৈরি করা ছিল, যা এক শতাব্দী আগে তলোয়ার ঋষি তৈরি করেছিলেন। সেগুলি ভাঙতে হলে ব্যূহের কোড খুঁজে বার করতে হতো, তবেই কেউ পরীক্ষায় পাশ করতে পারত। অমৃত পাওয়ার আশা সবাই চেষ্টা করার জন্য উত্তেজিত ছিল। এরপর ছেলেটির সৎ